আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, আজকে আপনাদেরকে সহি হাদিস শরীফ থেকে এমনই একটি হাদিস, আশ্চর্যজনক হাদিস শোনাবো। এই হাদিসটি যদি আপনারা শুনে যদি আমল করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দিয়ে দিবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করে দিবেন যদি আমল করেন, আর আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমাও করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ইসলামকে সাহায্য করুন। তো হাদিসটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে তাদের পা নড়াতে পারবে না। হাদিসটি আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এক, আল্লাহ তাআলা বান্দাকে প্রথম প্রশ্ন করবে হাসরের ময়দানের দিন, নিজের জীবনকাল বান্দা কোন কাজে অতিবাহিত করেছে। দুই, আল্লাহ প্রশ্ন করবে, যৌবনের শক্তি বান্দা কোন কাজে কোথায় ব্যয় করেছে। তিন, আল্লাহ প্রশ্ন করবে, বান্দায় ধন সম্পদ কোথায় থেকে উপার্জন করেছে। চার, আল্লাহ প্রশ্ন করবে বান্দাকে কোথায় থেকে ব্যয় করেছে, মানে কোথায় বান্দায় তার ধন সম্পদ ব্যয় করেছে, আল্লাহ এই প্রশ্নটা করব। পাঁচ নাম্বার, এবং সে দিনের যতটুকু জ্ঞান অর্জন করেছে বান্দা কি সে অনুযায়ী কতটুকু আমল করেছে, এই প্রশ্ন আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞেস করবে যে তুমি কতটুকু দিনের জ্ঞান অর্জন করছো আর কতটুকু তুমি নিজে মানছো, এই কথা আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞেস করবো। এই পাঁচটি প্রশ্ন কেউ না উত্তর দিয়ে সে তার পাও নাড়াতে পারবে না। হাদিসটি তিরমিজি শরীফের বর্ণিত আছে। তো দর্শক, যদি হাদিসটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।